আহ, আমরা সবাই জানি যে চোদ্দই এপ্রিল আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরজির জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে আমাদের রাষ্ট্রীয় সভাপতি ভারতীয় জনতা পার্টির আমাদের জেপি নাড্ডাজি এবং পুরো ন্যাশনাল টিম সিদ্ধান্ত নিয়েছেন আমাদের এই সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে জন্মদিন, এই জন্মদিনটাকে চোদ্দই এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সমাজের প্রত্যেকটা বর্গের কাছে আমাদের এই সংবিধান, এই সংবিধানের মৌলিক অধিকারগুলি এবং আমাদের বাবা সাহেব আম্বেদকরের জীবনী মানুষের সামনে তুলে ধরার জন্য আজকে থেকে তার কর্মসূচির শুরুয়াত হয়েছে। আজকে বাবা সাহেব আম্বেদকরের যেখানে যেখানে আমাদের মর্মর মূর্তি রয়েছে সেইগুলি পরিষ্কার করা, প্রদীপ প্রজ্বলন করা, পুষ্প নিবেদন করা এবং আগামীকালকে সকালবেলা থেকেই বাবা সাহেব আম্বেদকরের শোভাযাত্রা নিয়ে বের করানো এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির বাস্তবায়নের লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে আড়ালিয়া পঞ্চবটী এলাকায়, তেরো প্রতাপগড়ের এলাকায় আমরা সবাই বাবা সাহেব আম্বেদকরের যে মর্মর মূর্তি রয়েছে সেই মর্মর মূর্তি।